অবশেষে গাইস 3 বছর অপেক্ষার পরে 24 তারিখে আমাদের গেমের ভিতর আসতে চলেছে মারাত্মক কিছু রিডিম কোড, যেগুলো রিডিম করলে আপনারা গাইস আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের ভিতরে মারাত্মক কিছু আইটেম রিওয়ার্ড পাবেন। বাট আপনারা কি জানেন কি কি আইটেম রিওয়ার্ড পাবেন এবং কিভাবে গাইস আপনাদের রিডিম কোডগুলো পেতে হবে এবং কিভাবে রিডিম করতে হবে? আজকে বোনাস টপ আপ ইভেন্টটা চলে যাবে, এটা চলে যাওয়ার পরে গাইস কোন টপ আপ ইভেন্টটা আসবে সেটার অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করে দেবো আপনাদেরকে। সেই সাথে গাইস OB48 আপডেটের মারাত্মক কিছু ইনফরমেশন সহ আপকামিং সময় আমাদের গেমে আসবে এমন গাইস 7 থেকে 8টার মতো কনফার্ম ইভেন্টের নিউজ আজকে ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে গাইস আপনাদেরকে সর্বপ্রথমেই যে ইনফরমেশনটি দিব, আমাদের গেমে যে বোনাস টপ আপ ইভেন্টটা আসছিল সেটা কিন্তু গাইস আজকে চলে যাবে এবং আজকে এই টপ আপ ইভেন্টটা চলে যাওয়ার পরে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন গাইস আমাদের নতুন টপ আপ ইভেন্ট যেটা আসবে সেটার কিন্তু অফিসিয়াল ব্যানার অলরেডি আমার কাছে চলে আসছে। ব্যানার দেখে তো গাইস আপনারা অলরেডি বুঝেই গেছেন যে কি কি আইটেম রিওয়ার্ড থাকবে। এখন আমি আপনাদেরকে ভিডিও সহকারে রিভিউ দেখিয়ে দিচ্ছি গাইস। আপনারা গাইস যখন 100 ডায়মন্ড টপ আপ করবেন তখন কিন্তু গাইস একটা G36 এর স্কিন দেখতে পাবেন, যেটার এবিলিটি একদম নর্মাল রাখা হয়েছে। আমার কাছে একটুও ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেন গাইস 300 ডায়মন্ড টপ আপে একটা শু পাবেন, সেটাও গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর গাইস আপনারা যদি 400 ডায়মন্ড টপ আপ করেন তাহলে কিন্তু গাইস একটা প্যান্ট পাবেন, সো এই প্যান্টের রিভিউটাও দেখতে পাচ্ছেন। তারপর 500 ডায়মন্ড টপ আপে গাইস থাকবে হচ্ছে একটা face print, sorry face print না আর কি এই বান্ডিলের টপটা থাকবে। সো তারপর আপনারা 600 ডায়মন্ড টপ আপে গাইস ফেস প্রিন্ট পাবেন, সো সেটা গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ফেস প্রিন্টটা, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর গাইস আপনারা যখন 1000 ডায়মন্ড টপ আপ করবেন তখন কিন্তু গাইস এই বান্ডিলের যেটা হ্যাট সেটা পাবেন। তারপর গাইস 2000 ডায়মন্ড টপ আপে গাইস এঞ্জেলিক আফতার ব্যানার দেবে, এটা প্রত্যেক টপ আপ ইভেন্টে দিচ্ছি ইদানিং। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার সহকারে প্রি অ্যাক্সেস ভিডিও সহকারে কিন্তু গাইস আমি আপনাদেরকে 100% কনফার্ম ভাবে বলে দিলাম। গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে গাইস প্রত্যেক ইউটিউবারের কিন্তু একটা ফেসবুক পেজ থাকে, আমারও একটা পেজ আছে, বাট এত কষ্ট করার পরে গাইস এতগুলা ভিউজ আসার পরেও কিন্তু আমাকে মনিটাইজেশন দিচ্ছে না। তাই আমি একটা নতুন পেজ খুলেছি। এই পেজের ভিতর গাইস আপনাদের যাদের গেম প্লে ভালো আছে তাদেরকে নিয়ে গাইস অনেক বড় বড় গিভওয়ে দেওয়া হবে, প্লাস অনেক বড় বড় টুর্নামেন্ট দেওয়া হবে এবং গাইস তাদেরকে ফ্রিতে প্রমোটও করা হবে। যাদের গেম প্লে ভালো বাট সাপোর্ট পাই না, আমি তাদের জন্য কিছু একটা করতে চাই গাইস, আশা করি সবাই পেজটা ফলো করে দেবেন। ফেসবুকের পাশাপাশি গাইস আপনাদেরকে টিকটকেও সাপোর্ট করা হবে, কারণ টিকটকে কিন্তু অলওয়েজ বেস্ট প্লেয়ার পাওয়া যায়। যেহেতু আমি টিকটকে অ্যাক্টিভ না, তার কারণে গাইস একটা টিকটক অ্যাকাউন্টও খুলেছি। সো দুইটার লিংকই এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদেরকে নিয়েও গাইস অনেক বড় বড় ফ্রি টুর্নামেন্ট দেওয়া হবে এবং সেটা লাইভ স্ট্রিম করা হবে। তো গাইস প্লিজ সবাই একটু ফলো করে দিন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো ফ্রি ফায়ারের ইতিহাসের সবচেয়ে বেস্ট অ্যানিমেশন আপনারা বলতে পারেন। সো দেখতেই পাচ্ছেন গাইস একটা অ্যারাইভাল অ্যানিমেশন যেটা 9 টলস ফক্স টিমে গাইস ডিজাইন করেছে। সো এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই অ্যারাইভাল অ্যানিমেশনটা গাইস ফেরি টু ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে, আর এটা ডেটও কিন্তু কনফার্ম হয়ে গেছে। জানুয়ারি মাসের 27 তারিখে আপনারা ফেরি টু ইভেন্টের মাধ্যমে গাইস এই অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবেন। আপনাদের কাছে কেমন লাগছে এবং কারা কারা বার করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। জানুয়ারি মাসের 27 তারিখে গাইস এই ফেরি টু ইভেন্টটা গেমের ভিতর চলে আসবে। আমার কাছে তো পার্সোনালি এই অ্যারাইভাল অ্যানিমেশনটা সবচেয়ে বেস্ট লাগছে ভাই সাব, জোস লেভেলের কিন্তু ডিজাইন করেছে এটা। আপনারা এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কে কে বার করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিয়েন। সেই সাথে গাইস আপনারা হয়তো বা এখন অনেকেই জানেন না, ফ্রি ফায়ার কিন্তু গাইস নারুটো ইভেন্ট চ্যাপ্টার 2 তে কিন্তু ইতাচি উচিহার সাথে কিন্তু কোলাবোরেশন করতে চলেছে, যেটার বান্ডেলটা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে আসবে। তো বান্ডেলটা গাইস দেখতে পারতেছেন গাইস, এইটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর এই বান্ডেলটা গাইস আপনারা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই দেখতে পেয়ে যাবেন, কারণ তখন কিন্তু গাইস চ্যাপ্টার 2 স্টার্ট হয়ে যাবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর লাস্ট ভিডিওতে যে গিভওয়েটি ছিল সেটার উইনার আপনার স্ক্রিনের উপর দেখতে পারছেন ভাই, আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, যার জন্য অবশ্যই গাইস এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে। আর সাবস্ক্রাইব করা না থাকলে তো আপনাদের নেম উঠবেই না। কি গাইস রিডিম কোডের নিউজের জন্য ওয়েট করতেছেন তাই তো? আর একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিডিম কোডের নিউজটা। তবে তার আগে গাইস আমি আপনাদেরকে একটা অ্যাঞ্জেলিক ইভেন্ট দেখাবো, যেটা গাইস ভেরি সোন আমাদের গেমের ভিতর আসতে চলেছে। কারণ ভাই অ্যাঞ্জেলিক থিমের কিন্তু গাইস কিছু আইটেম রিওয়ার্ড নতুন করে অ্যাড করে আমাদের গেমের ফাইলে ঢোকানো হয়েছে। সো দেখতেই পাচ্ছেন গাইস আপনার স্ক্রিনের উপর ফার্স্টে গাইস এখানে ওল্ড কিছু অ্যাঞ্জেলিক থিমের প্যান্ট পাবেন, যেগুলো গাইস আগে আমাদের গেমের ভিতর আসছিল। সো হয়তো অনেকে গাইস তখন বের করতে পারেনি, এখন কিন্তু গাইস আপনারা চাইলে বের করতে পারবেন এই অ্যাঞ্জেলিক রয়্যাল ইভেন্ট থেকে, অথবা গাইস অ্যাঞ্জেলিক রিং ইভেন্টও আসতে পারে। সো দুইটার ভিতরে যে ইভেন্টই আসুক না কেন আপনারা কিন্তু অ্যাঞ্জেলিক থিমের এই প্যান্টগুলো 100% কনফার্ম কিছুদিনের ভিতরে বেগ দেখতে পাবেন। বাট অ্যাঞ্জেলিক ইভেন্ট আসলে আপনারা সবাই জানেন অনেক বেশি কিন্তু ডায়মন্ড কাটে। সো এবারও সেমই হতে চলেছে গাইস, ডায়মন্ড কিন্তু অনেক কাটবে। আর অ্যাঞ্জেলিক থিমের গাইস কয়েকটা ইমোট ডিজাইন করেছে, যেগুলো গাইস আমাদের এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু রাখা হবে। সো আপনারা কিন্তু সবগুলাই স্পিন করে বার করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অল্প কয়েকদিনের ভিতর অফিসিয়াল ব্যানারও এড হয়ে যাবে। সো অফিসিয়াল ব্যানার কিন্তু এখন এড হয়ে যেত, কারণ আমাদের গেমের ভিতর কিন্তু এখন অনেকগুলো নারুটো ইভেন্ট চলতেছে, যার কারণে কিন্তু গাইস ব্যানারগুলো এড করতেছে না। সো নারুটো ইভেন্ট এন্ড হওয়ার সাথে সাথে কিন্তু গাইস আপনারা এইসব আর কি অ্যাঞ্জেলিক থিমের আইটেম নিয়ে ইভেন্টটা দেখতে পেয়ে যাবেন। এরপর গাইস আমি আমার লাস্ট ভিডিওতে OB48 আপডেটের মার্চ মাসের বুয়া পাসের রিভিউ তো দেখিয়ে দিয়েছিলাম। আজকে গাইস আমি আপনাদেরকে এপ্রিল এবং মে মাসের বুয়া পাসের রিভিউ দেখাবো। তবে গাইস আপনাদেরকে ভিডিও সহকারে রিভিউ দেখানো পসিবল না এখন, যার কারণে গাইস আমি আপনাদেরকে পিএনজি সহকারে রিভিউ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস আপনারা ফার্স্ট অফ অল একটা সার্বোর্ডের স্ক্রিন দেখতে পাবেন, তারপর গাইস একটা লুট বক্স থাকবে যেটা I think আপনারা ফ্রি পাসে পাবেন। তারপর গাইস একটা M14 এর স্ক্রিন থাকবে, সো সেটাও গাইস আপনারা দেখতে পাচ্ছেন। তারপর গাইস একটা গ্রেনেডের স্ক্রিন থাকবে, তারপর গাইস একটা ব্যাকপ্যাক থাকবে, দেন একটা ওয়ালের স্ক্রিন থাকবে। সো সর্বশেষে কি থাকবে সেটা তো সবাই জানেন গাইস, আমাদের বুয়া পাসের মেন মেল বান্ডিল। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিও সহকারে রিভিউ গাইস আপনারা আপডেট আসার পরেই পাবেন, অথবা অ্যাডভান্স সার্ভার আসলেও কিন্তু পাওয়া যাবে। এটা ছিল এপ্রিল মাসের বুয়া পাসের রিভিউ। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এরপর গাইস হচ্ছে মে মাস। হ্যাঁ গাইস মে মাসেরও কিন্তু গাইস আইকন সহকারে রিভিউ চলে আসে। সো দেখতে পাচ্ছেন গাইস আপনার স্ক্রিনের উপর মে মাসের বুয়া পাসে নুডলস এর মতো কিছু একটা থাকবে গাইস, এটা ব্যাকপ্যাকও হতে পারে অথবা গাইস লুট বক্সও হতে পারে। তারপর গাইস একটা গ্রেনেডের স্কিন থাকবে, সেটাও গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেন গাইস এখানে দেখতে পাচ্ছেন এই বুয়া পাসে সবকিছু কিন্তু নুডলস থিমে ডিজাইন করেছে। এখানে একটা সার্ফবোর্ড দেখতে পাচ্ছেন গাইস, এটাও কিন্তু গাইস নুডলস থিমে ডিজাইন করেছে। তারপর গাইস একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নুডলস থিমে। তারপর গাইস একটা নুডলস খাওয়ার কিন্তু গাইস ইমোটো আছে এখানে। আর সর্বশেষে মেল বান্ডিলটা যেটা গাইস আপনারা 100 লেভেল কমপ্লিট করলে পেয়ে যাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এই বুয়া পাসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে কিন্তু গাইস এপ্রিল এবং মে মাসের বুয়া পাসের রিভিউ কিন্তু করে দিলাম। অ্যাডভান্স সার্ভার আসলে আমি আপনাদেরকে ভিডিও সহকারে রিভিউ করবো, এখন জাস্ট আইকন সহকারে রিভিউ করে দিলাম, কারণ গাইস আমাদের কিন্তু এগুলো OB48 আপডেটের আইটেমস, তো বুঝতেই পারতেছেন গাইস এখন আমাদের গেমের ফাইলে কিন্তু অ্যাড করা নেই। কি গাইস রিডিম কোডের নিউজের জন্য ওয়েট করতেছেন তাই তো? আচ্ছা গাইস আপনাদেরকে আর ওয়েট করাচ্ছি না। দীর্ঘ 3 বছর পরে গাইস আগামীকাল অনুষ্ঠিত হবে গাইস ফ্রি ফায়ারের সবচেয়ে বড় টুর্নামেন্ট বাংলাদেশ সার্ভারের জন্য, যেটার নাম হবে রোড টু গ্লোরি। আর এখানে গাইস আপনারা যদি পোস্টটা খেয়াল করেন, free fire Bangladesh official post কিন্তু আপনারা যদি দেখেন তাহলে কিন্তু গাইস এখানে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে FFBD influencer route to glory tournament মাত্র 3 দিন বাকি। এটা কিন্তু গাইস আরো 3 দিন আগের পোস্ট, 3 দিন আগে কিন্তু গেরিনা জানিয়ে দিয়েছে। এবং গাইস টুর্নামেন্ট শুরু হওয়ার আরো 2 দিন আগে, মানে গাইস আজকে থেকে গাইস আরো 2 দিন আগে কিন্তু গাইস আমাদের গেমে একটা রিডিম কোড দিয়েছে, যেটা ইউজ করে গাইস আপনারা কিছু ভাউচার নিতে পারছেন। তো সেটা তো ছিল একদম নরমাল। এখনই তো গাইস আসল মজা। এখন গাইস দেখতে পারতেছেন আরো অনেক এক্সক্লুসিভ রিডিম কোডের জন্য 24 জানুয়ারি বিকাল 4টায় লাইভ স্ট্রিমে যোগদান করুন। এখানে গাইস কিন্তু 24 জানুয়ারি যে আমাদের আরো মারাত্মক রিডিম কোড দিবে, তারা কিন্তু গাইস অফিসিয়াল ভাবে এটা অ্যানাউন্স করে দিয়েছে। সো সন্দেহের কোনো কারণে গাইস আগামীকাল 4টার পর আপনারা যখন লাইভ স্ট্রিমটা দেখবেন, লাইভ স্ট্রিম চলাকালীন কিন্তু গাইস বিভিন্ন ধরনের রিডিম কোড আপনাদেরকে দিবে, যেগুলো দিয়ে গাইস আপনারা আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের ভিতরে ফ্রি ডায়মন্ড থেকে শুরু করে গান স্কিন, ওয়ালের স্কিন, বান্ডিল সহ অনেক কিছু গাইস পেয়ে যাবেন। এখন আপনাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে কি কি আইটেম ফ্রিতে দেওয়া হবে বা কি কি আইটেমে রিডিম কোড দেওয়া হবে আমাদেরকে, বা রিডিম কোডই বা কিভাবে পাবেন, কিভাবে বা রিডিম করবেন। আচ্ছা, 24 জানুয়ারি, that means guys আগামী কালকে কিন্তু গাইস বিকাল 4টার সময় আমাদের এই যে খেলাটা আর কি, এই যে টুর্নামেন্ট, এটা কিন্তু গাইস স্টার্ট হয়ে যাবে। আর এই টুর্নামেন্টে গাইস আমাদেরকে লাইভ ওয়াচিং টার্গেট দেওয়া হবে। সো ধরেন গাইস 20,000 লাইভ ওয়াচিং অথবা গাইস 50,000 এবং কি গাইস 1 লাখ লাইভ ওয়াচিং, এভাবে কিন্তু গাইস আমাদেরকে টার্গেট দেওয়া হবে। আমরা যদি গাইস কমপ্লিট করে দিতে পারি তাহলে প্রত্যেকটা মাইলস্টোন কমপ্লিট করে দেওয়ার জন্য কিন্তু আলাদা আলাদা রিডিম কোড দেওয়া হবে। আমরা গাইস রিডিম করে আমাদের অ্যাকাউন্টের ভিতরে অনেকগুলো আইটেম নিতে পারবো। বাট গেরিনা অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করে যে কি কি ফ্রিতে দিবে, বাট ফ্রি দিবে এবং রিডিম কোড দিবে, এটা আপনারা শিওর থাকেন। কালকে দুপুর 4টা বাজার সাথে সাথে গাইস সবাই চলে যাবেন ফ্রি ফায়ার ভিডিও অফিসিয়াল চ্যানেলে, তারপর কিন্তু গাইস সবাই লাইভ স্ট্রিমটা ওয়াচ করবেন। আমি যদি গাইস ইজিলি রিডিম কোড পেয়ে যাই তাহলে কিন্তু গাইস আমি আমার চ্যানেলে সবার আগে ভিডিও আপলোড করে দেবো, সেখানে কিন্তু গাইস আপনারা রিডিম কোড পেয়ে যাবেন এবং সেই রিডিম কোড দিয়ে আপনারা কিন্তু অনায়াসে আপনারা ফ্রি আইটেমগুলো নিতে পারবেন। আর আপনাদেরকে একটু সতর্ক করে দিই, আপনারা কিন্তু ভুলভাল ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করবেন না। তো অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট, যেটা গাইস গেমের ভিতর কিন্তু অলরেডি এডও করে দিয়েছে রিডিম করার জন্য, অবশ্যই অবশ্যই গেমের নিউজ সেকশন থেকে রিডিম করার অপশনে ক্লিক করে আপনারা গিয়ে কোড দিয়ে রিডিম করবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনারা রিডিম কোড কিভাবে রিডিম করতে হয় এটা না জানেন, অবশ্যই কিন্তু কমেন্ট করেন বেশি বেশি, আমি গাইস আপনাদেরকে এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো পরবর্তী ইভোবল ইভেন্ট। পরবর্তী ইভোবল ইভেন্টও কিন্তু গাইস 80% কনফার্ম হয়ে আছে, যেখানে গাইস আমাদের দুইটা ইভোগান নতুন থাকবে আর দুইটা তো গাইস আমাদের বর্তমানে যেগুলো চলতেছে সেগুলাই থাকবে, সেটা আপনারা সবাই জানেনই। ওকে গাইস দেখতে পাচ্ছেন আপনারা ইভেন্টের অ্যাক্সেসটা ইভো MP40 2.0টা এবং এক্সিমেট এই দুইটা কিন্তু নতুন আসে, দুইটা কিন্তু গাইস সেমই থাকবে, এগুলো কিন্তু পরিবর্তন হবে না নেক্সট পিরিয়ডে। বাট হ্যাঁ গাইস একটা কথা সত্য, সেটা হচ্ছে গাইস আমাদের যে M1014 2.0 এটা কিন্তু গাইস আসার এবার 80% চান্স রয়েছে। সবাই কিন্তু গাইস এটার কনফার্মেশন অলরেডি দিয়ে দিয়েছে, বাট আমি আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছি না, কারণ আর মাত্র 4 থেকে 3টা দিন ওয়েট করেন তাহলে কিন্তু গাইস আপনারা সবাই অফিসিয়াল ব্যানার হাতে পেয়ে যাবেন। তারপর কিন্তু গাইস আপনাদেরকে অফিসিয়ালি জানানো যাবে। সো 3 থেকে 4 দিন আর ওয়েট করেন, তারপরে কিন্তু অফিসিয়াল ভাবে আমি আপনাদেরকে অ্যানাউন্স করে দেবো। নরমালি গাইস 27 থেকে 28 তারিখের ভিতরে কিন্তু অফিসিয়াল ব্যানার চলে আসে ইভোবল ইভেন্টের। তো আর 2-3 দিন ওয়েট করেন, আমি আপনাদেরকে অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করে দেবো। সেই সাথে গাইস আমাদের নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট আসবে 25 তারিখে। 25 তারিখে আপনারা কাকাশি বান্ডিলের মিস্ট্রি শপ ইভেন্টটা গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন guys. For the first time দুইটা মিস্ট্রি শপ আসতে চলেছে এই জানুয়ারি মাসে। তো যাই হোক গাইস এই মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু গাইস আপনারা 25 তারিখে দেখতে পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিলাম, হয়তো অনেকে ভুলে গিয়েছিলেন। 25 তারিখ ঠিক ভোর 4টায় এই মিস্ট্রি শপ ইভেন্টটা আসবে এবং এটার আনলক ভিডিওটা তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা আপনারা কারা কারা আনলক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। সো এই কাকাশি বান্ডিলটা কিন্তু গাইস অনেক জোস একটা বান্ডিল, সো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন। এরপর গাইস আমাদের ফেব্রুয়ারি মাস স্টার্ট হতে চলেছে এবং ফেব্রুয়ারি মাসের 14 তারিখের ভিতরে কিন্তু গাইস আমাদের গেমের ভিতরে ওল্ড কয়েকটা ভ্যালেন্টাইন স্পেশাল ইমোট ব্যাক করবে। হতে পারে গাইস আপনার স্ক্রিনের উপর যে তিনটা ইমোট দেখতে পাচ্ছেন, এই তিনটা ইমোটের যেহেতু হাইপ বেশি, এই তিনটা ইমোটে কিন্তু গাইস ব্যাক আসার চান্সটাও সবচেয়ে বেশি। এগুলো যদি না আসে এখান থেকে একটা না একটা ইমোট হলেও কিন্তু গাইস ব্যাক আসবে, এটা আপনারা মোটামুটি শিওর থাকতে পারেন, কারণ ভ্যালেন্টাইন স্পেশাল ইমোট এগুলা ফ্রি ফায়ারের ইতিহাসে যতবার ব্যাক করেছে ততবার কিন্তু ভ্যালেন্টাইনের সময় ব্যাক করেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সবগুলো ইমোট ব্যাক না করলেও এখান থেকে দুই একটা ইমোট হলো গাইস ব্যাক আসার কথা। So let's see what happen guys, আর তো মাত্র এক সপ্তাহ সময় বাকি আছে, এরপর তো গাইস বুঝতেই পারবো। তবে হ্যাঁ, এগুলো নেওয়ার জন্য যারা ওয়েট করতেছিলেন এতদিন তারা কিন্তু গাইস আর একটু ওয়েট করে না, ডায়মন্ড থাকলে কেউ নষ্ট করিয়েন না, অবশ্যই অবশ্যই কিন্তু গাইস কোনো না কোনো ইমোট হলো আসবে এখান থেকে। গাইস এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগতেছে তার কারণে তো দেখতেছেন, তা নাহলে তো দেখতেন না। সো যদি পারেন সবাই একটা করে লাইক করে দেন। ওকে, লাস্ট ইনফরমেশনটা হলো আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টার পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস আগামীকালকে তো কোনো ইভেন্ট আসবে না, তবে আগামীকালকে আপনারা ফ্রিতে রিডিম কোড পাবেন এবং তারপরের দিন গাইস গেমের ভিতর মিস্ট্রি সব ইভেন্ট আসবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, এর বাইরে কোনো ইভেন্ট আসতেছে না। যদি আসে তাহলে অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যদি হঠাৎ করে কোনো ইভেন্ট কনফার্ম হয়। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।